আসসালামু আলাইকুম, ইসমি তৃপ্তি চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন না কেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন।
সুবহানাল্লাহ, আল্লাহর রহমতের বৃষ্টি চলে আসছে। আজ ওয়েদারটা খুব সুন্দর, যেহেতু রাত থেকে বৃষ্টি নামতেছে তাই।
এই কয়েকদিন তো অনেক বেশি গরম পড়েছে, সবাই অস্থির হয়ে গেছে, আর এখন আল্লাহর রহমতের বৃষ্টি এসেছে।
আজ যেহেতু অনেক ঠান্ডা, তাই ভাবলাম বৃষ্টির দিনে খিচুড়ি খেতে অনেক ভালো লাগে, বউয়া ভাত আমাদের এলাকায় বলে, তাই সেটাই আজকে রান্না করব। ইলিশ মাছ ভাজবো। ইলিশ মাছটাকে কেটে নিয়েছে সাইজ করে, তারপরে মাছটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছে। মাছটা পরিষ্কার করা হয়ে গেছে, মাছটা একটা সাইডে রেখে দিব। তারপরে চালটাকে মেপে ভালো করে ধুয়ে নিয়েছে, আর ডালও নিয়ে নিয়েছে। ডালটা একটু বেশি নিয়েছে, কারণ ডালও ভর্তা করব। আজ ভর্তা দিয়ে আমরা খাবো, ভর্তা দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছে, কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছে, পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে দিচ্ছে। এবার সুন্দর করে ভেজে নিব। ভাজার পরে দিয়ে দিচ্ছে 2 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। আর আদা রসুনটা একটু সুন্দরভাবে ভেজে নিয়েছি তেলের সাথে। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো। এবার সুন্দর করে মশলাটাকে তেলের সাথে ভেজে নিব। এখনও কিন্তু কোনো পানি ব্যবহার করে নেই। সুন্দর করে ভাজার পরে তারপরে পানি ব্যবহার করছি। এবার সুন্দর করে কষানো নিব। মশলাটা যত বেশি কষাবো ঠিক ততটাই খিচুড়িটা খেতে অনেক বেশি মজা হবে। তাই তারপরে কষানোর পর দিয়ে দিচ্ছি চালটা, অল্প অল্প করে দিয়ে মিক্স করে নিব। যেহেতু চালের পরিমাণ বেশি, তাই মশলার সাথে ভালো করে এবার মিক্স করে নিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। তারপরে সুন্দর করে লাড়া দিয়ে দিব। খিচুড়িটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, যেহেতু খাওয়ার পর বয়স দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। তারপরে বলক চলে আসছে। বলক চলে আসার পর দিয়ে দিচ্ছি লাড়া সুন্দরভাবে। বারে বারে ঢাকনাটা তুলে লাড়তে হবে, নাহলে কিন্তু নিচ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তারপরে এবার ডাল ভর্তার জন্য ডালটাকে বসিয়ে দিচ্ছি। ডালটার মধ্যে পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে একবারে বসিয়ে দিচ্ছি।
এই ডাল ভর্তাটার সাথে তেঁতুল দিয়েছিলাম, খুব বেশি মজা হয়েছিল খেতে। ভর্তাটার পানি শুকানোর পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর হচ্ছে মরিচ। এবার সুন্দর করে মিক্স করে নিব। ভর্তাটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তারপরে ভর্তা করব কলা। কলাটাকে সিদ্ধ করে নিয়েছি। এবার ছুলে এবার সব একসাথে মিক্স করে নিয়েছি, সুন্দরভাবে ভর্তা করেও নিয়েছি। তারপরে মাছটাকে ফ্রাই করে নেব। মাছটাকে লবণ হলুদ মেখে নিচ্ছি। তারপরে মাছটাকে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। এক এক করে সব মাছ দিয়ে দিব। মাছটাকে লো আঁচে ভাজছি, মাছটাকে একদম ফ্রাই কড়া করে করছি, তাই মাছটা ভাজা হয়ে গেছে। তারপরে আমরা যেহেতু ইলিশ মাছ খাবো, ওরা তো ইলিশ মাছ খেতে পারবো না। মেজমা আর মিনহা ওদের জন্য এই তেলাপিয়া মাছটাকে ভেজে নিচ্ছি। তারপর দেখুন ওরা কি করে, মিনহা আর মেজবা, ওদের দুষ্টু মিষ্টি কাহিনীটা খুব ভালো লাগে, তাই ভিডিওতে রেখেছি ওদের। আর হ্যাঁ, মেজবা কিন্তু ক্যালকুলেটর দিয়ে কথা বলে। দেখুন মেজবার দিকে মোবাইল দিয়েছি দেখে মেজবা এরকম করতেছে। তারপরে আমরা খাওয়ার জন্য সবাই টেবিলে এসে গেছি। আর এই যে আমাদের বউয়া ভাতটা পুরোপুরি রেডি। আজকে আমাদের অনেক আইটেমের ভর্তা ছিল আর খাবারটা অনেক বেশি মজা হয়েছিল। আর সবার সাথে খেতে খেতে বিদায় নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।